চ্যাম্পিয়ন নাইট রাইডার্স, রাসেল নারাইনদের দাপটে পাঁচবার ট্রফি জিতল শাহরুখ খানের দল। আইপিএলে গত মরশুমটা ভালো না গেলেও ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগের সবচেয়ে ধারাবাহিক দল হিসাবে শিরোপা জয় নাইট রাইডার্সের। আরও একবার cpl চ্যাম্পিয়ন হল তারা। গত মরশুমে আইপিএলে ভালো খেলতে পারেনি শাহরুখ খানের kolkata knight riders, প্লে অফেও উঠতে পারেনি তারা। কিন্তু ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগে শাহরুখ খানের দল trinbago knight riders সবচেয়ে ধারাবাহিক দলে শিরোপা পেয়েছে। চলতি বছর আবার cpl চ্যাম্পিয়ন হয়েছে trinbago knight riders. ফাইনালে তারা হারিয়েছে গায়ানা অ্যামাজন ওয়ারিয়ার্সকে। ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগে এটি নাইট রাইডার্সের পঞ্চম ট্রফি। দু হাজার পনেরো, দু হাজার সতেরো, দু হাজার আঠেরো ও দু হাজার কুড়ি সালের পর আবার দু হাজার পঁচিশে একবার চ্যাম্পিয়ন হল তারা।